ভূমি সম্পদ সমীক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বুধবার রাজধানীতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, দপ্তরের রাজ্য নোডাল অফিসার ডক্টর উত্তম সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আলোচনা সভায় কৃষি দপ্তরের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, ত্রিপুরা মূলত কৃষি নির্ভর রাজ্য। এই রাজ্যের অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। আগরতলা শহর বাদে রাজ্যের সব মহকুমাতেই মানুষের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন হচ্ছে কৃষি। অনেকে কৃষিকাজের সঙ্গে পশুপালন করেন। কৃষি ও পশুপালন একটার সঙ্গে অন্যটার অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি বলেন, রাজ্যের 46% জিএসডিপি আসে কৃষি থেকে, শিল্প থেকে আসে 30%। তবে কৃষির উপর নির্ভর করতে হচ্ছে ত্রিপুরার মানুষকে। কৃষিমন্ত্রী বলেন, কৃষিকাজের সাফল্যের জন্য প্রথম চারটি বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতে হচ্ছে। প্রথমটি হচ্ছে মাটি। মাটির উপর নির্ভর করছে কৃষির আসল কাজ। মাটি পরীক্ষা করে এরপরেই সেখানে চাষবাস করা হয়, আর তা হয়ে থাকে বিজ্ঞানসম্মতভাবে। অত্যাধুনিক পদ্ধতিতে চাষবাস করা হয়, কারণ কোনো মাটিতে কি ফসল উৎপাদন হবে তা মাটি পরীক্ষার মধ্য দিয়ে বোঝা যাবে। তাই রাজ্যের সরকার প্রত্যেক জেলাতেই মাটি পরীক্ষার জন্য বিজ্ঞানসম্মত ল্যাবরেটরি স্থাপন করা হয়েছে। এই পরীক্ষা কেন্দ্র থেকে মাটি পরীক্ষা করে তবেই কৃষকরা বীজ বপন করে চাষবাস করেন। বেশি ফসল উৎপাদন করতে হলে উন্নত মানের বীজ বপন করতে হবে। এর পাশাপাশি জলস্তর দেখতে হবে। চাষ করতে হবে অত্যাধুনিক পদ্ধতিতে। যদি দপ্তরের প্ল্যান অনুযায়ী কাজ করা যায়, তাহলে এক বছরের মধ্যেই ত্রিপুরায় মডেল স্টেট হিসাবে গড়ে উঠবে বলে আশাবাদী কৃষিমন্ত্রী। Bureau report, Positive Barta.